আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে হাজিগণ ক্ষমা প্রার্থনা করে আরাফাত থেকে মুজদালিফা হয়ে এরপর শয়তানের গায়ে যে পাথর মারতে যান ওখানে যাচ্ছিলেন। 18 থেকে 20 লক্ষ মুসল্লি এবার হজে অংশগ্রহণ করেছেন। তো যাই হোক, প্রচণ্ড মানুষের ঠেলাঠেলি, এর মধ্যেও মানুষগুলো লাইনের মাইলের পর মাইল হেঁটে এরপরে যাচ্ছিলেন। আসলে দেখতে বেশ ভালো লাগছিল, আবার মনে হচ্ছিল যে আসলে আমরা সবাই যদি উপস্থিত হতে পারতাম, যারা মুসলমান আছি সবাই। আমি আসলে কখনো হজের আনুষ্ঠানিকতা এইভাবে আসলে একের পর এক ধাপে ধাপে কখনো এইভাবে দেখা হয়নি। কিছু কিছু অবশ্য জানতাম, কিন্তু এই বছর আমার হাজব্যান্ড যেহেতু গিয়েছে, আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার হাজব্যান্ড যেহেতু এবার যেতে পেরেছে, এই জন্যই আসলে খুব খুশি লাগছে, আনন্দিত লাগছে। তো সে যেহেতু যেতে পারছে এর জন্য আসলে ধাপে ধাপে প্রত্যেকটা জিনিসই জানতে পারছি আসলে কোনটার পরে কোনটা করতে হয়, ফরজ কাজগুলো, ওয়াজিব কাজগুলো। তো যাই হোক, আমি দেখছিলাম যে তারা যাচ্ছিলেন, এরপর আমার হাজব্যান্ড আমাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেনও এবং বলছিলেনও যে কোনটার পর আসলে কোনটা। যেহেতু আমরা যাইনি এজন্য কিছু কিছু জিনিসে অবশ্য টুকটাক হয়তো দেখা যায় ভুল ত্রুটি হতে পারে। তো এই তো আজকে হাজিরা শয়তানের গায়ে পাথর মেরে এরপর হজ করার বিধান চালু হয়েছে।
তো আমাদের যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকেই কোরবানি দিয়ে হজের আনুষ্ঠানিকতা কিছুটা শেষ করবেন।
আল্লাহ তাআলা ওই সময়ই বিধানটা চালু করেছেন।
এরপর কাবাতে গিয়ে আবার তারা তওয়াফ করবেন এবং সাই করবেন, সাই করে মাথা মুন্ডন করবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছিলেন, তখন তাকে তিনবার শয়তানে বিভিন্ন রকম বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, আল্লাহর আদেশ যেন তিনি না মানতে পারেন সেজন্য বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন।
এরপর হচ্ছে আরও 2 দিন শয়তানের গায়ে পাথর মারতে হবে। এরপর হচ্ছে তাদের ফরজ এবং ওয়াজিব কাজগুলো শেষ হবে। তো ঘুরে ঘুরে তারা
এই জন্যই তিন দিকে তিনটা আর কি শয়তানকে পাথর মারতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে শয়তানের গায়ে এভাবে ছোট ছোট নুড়ি পাথর ছুঁড়ে মেরেছিলেন। তো সেই থেকেই এটার প্রচলন হয়েছে যে যত হাজিরা কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে যাবেন তারা এই পাথর, শয়তানের গায়ে পাথর মারবেন। তো যাই হোক, টুকটাক আসলে যতটুকু যে জানি ততটুকুই আসলে বলার চেষ্টা করছি। তো ভুল ত্রুটি হলে আসলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আসলে ভিডিও দেখে দেখে আমার আসলে এত ভালো লাগছিল, আমি আসলে ভিডিও দিতে গিয়ে ভয়েস দিতেই আসলে মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম। মাইলের পর মাইল লক্ষ লক্ষ মানুষ এভাবে হাঁটছে শুধুমাত্র আল্লাহ তাআলার ক্ষমা এবং তার প্রার্থনার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য তো আসলে এখানে নেই। তারপরেও মানুষের অন্য কোনো চাহিদা নেই, শুধু যদি আল্লাহর কাছ থেকে একটু ক্ষমা পাওয়া যায়। তো এই জন্য আমরা সবাই সব হাজিদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তারা গিয়েছেন এই ওসিলায় তাদের হজ আল্লাহ তাআলা কবুল করে, তাদের যত ভুল ত্রুটি আছে তাদের ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দেয়। এবং আমরা যারা শরিক হতে পারিনি বা যারা যেতে পারিনি, দূর থেকে যারা দেখছি, আমরা তাদের জন্য দোয়া করছি। আমাদের দোয়ার উসিলায় হলেও যেন আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেয়, তাদের সাথে যে হাজিদের হজ কবুল করেছেন তাদের সাথে আমাদের দোয়াগুলোও যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং যার যে মনের ইচ্ছা আছে সবগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করেন। তো যাই হোক, এই তো ভিডিওটা যেদিন করা হয়েছিল ওই দিন ছিল শুক্রবারে। শুক্রবারে মুজদালিফাতে তারা জুমার নামাজ আদায় করেছেন এবং এরপর তারা কোরবানি করেছেন। তো যেহেতু আমার হাজব্যান্ড এখানে নেই, এজন্য আসলে আমার কোরবানিতে ওইরকম কোনো আয়োজন ছিল না। আর হজের ভিডিওগুলো যেহেতু শেয়ার করছি, এজন্য আমার আর কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, কি করলাম বাচ্চাদের নিয়ে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কেটেছে সব কিছু মিলিয়ে। আর দোয়া করছি যেন যারা যে যেখান থেকে গিয়েছেন সবাই সবার মতো স্ব স্ব স্থানে আবার ফিরে যেতে পারেন। তো আমি এবার যে হজের আসলে কার্যক্রমগুলো দেখলাম বা যেগুলো আসলে আল্লাহ তাআলা যাদেরকে আসলে হজ করার তৌফিক দান করেছেন, যাদের একটু টাকা পয়সা আছে বা যাদের ইচ্ছা আছে যে হজ করবেন, অনেকে আসলে শেষ বয়সে গিয়ে হজ করার একটা ইচ্ছা পোষণ করে টাকা থাকতেও, কিন্তু আসলে তাদের আসলে বয়স থাকতেই যাওয়া উচিত। অনেক সময় দেখা যায় একটু বেশি বয়স হয়ে গেলে অনেক পরিশ্রম করতে হয় এখানে, তো এগুলো আসলে সবার জন্য কষ্ট হয়ে যায়। যাদের আসলে আর্থিক অবস্থা ভালো, যাদের হজ ফরজ হয়েছে, তাদের আসলে মোটামুটি একটু বয়স থাকতেই আসলে যাওয়া উচিত। আর আসলে কে কবে মারা যায় বা আমরা কে কয়, যেহেতু হজ একটা পরিশ্রমের কাজ, এই জন্য আসলে তাড়াতাড়ি করে ফেলাই ভালো। তো যাই হোক, আমি এইদিকে অনেকগুলো কমেন্ট পেয়েছি, আমাকে অনেকেই কমেন্ট করছিলেন যে আসলে মুজদালিফা বা আরাফার ওইদিকে টয়লেটের ব্যবস্থা কেমন। যেহেতু আমি ওখানে যাইনি, তো ওই জন্য আমি ওইভাবে, তো এই জন্য আমার আসলে ওইভাবে আমি বলতে পারবো না। তবে যেহেতু সৌদি গভর্নমেন্ট এটার ব্যবস্থা করেছেন, মোটামুটি ভালোভাবেই করেছেন। আর হাজিরা যেহেতু আসবেন, আল্লাহর মেহমান, এদের জন্য অবশ্যই কোনো গাফিলতি নেই বললেই চলে। আর আমি উমরাতে যখন গিয়েছিলাম তখন আমি দেখেছি আরাফার কাছেও আমরা ঘুরতে গিয়েছিলাম, আরাফা এবং মিনার ওইদিকে, মিনা, আরাফা, মুজদালিফার কাছাকাছি। আরাফাতে দেখেছি আমরা যে মোটামুটি কিছু টয়লেট, শাওয়ার এবং উজুখানা যেগুলো থাকে সেগুলো মোটামুটি কাছাকাছি, প্রত্যেকটা হয়তো 5-10 মিনিটের দূরত্বে দূরত্বেই এক একটা করেছেন। আর আপনারা যারা যাবেন, যারা প্রতিটা মানুষই তো এজেন্সির মাধ্যমেই যাবেন, অবশ্য তাদের সাথে আলাপ করে গেলেই ভালো হয়, তাহলে হয়তো কোনো ঝামেলায় পড়তে হয় না। তাদের কাছ থেকে সব কিছু জেনে বুঝে এরপর আসলে যাওয়া উচিত, তাহলেই হয়তো বুঝতে পারা যাবে যে কি ধরনের কি ব্যবস্থা আছে। তবে আমি এটা নিশ্চিত করে বলতে পারি যে ওখানে যেহেতু সৌদি গভর্নমেন্ট এতগুলো মানুষের জন্য ব্যবস্থা করেছেন, অবশ্যই সব কিছু মাথায় সবার স্বাস্থ্যের কথা চিন্তা করেই ব্যবস্থা করেছেন। তো আসলে এই ধরনের কমেন্ট আমরা যারা যারা যাই আসলে তাদের কাছ থেকে অবশ্য অনেক মানুষ জানতে চায়। তো মোটামুটি ভালোই ব্যবস্থা। আমি যখন ওমরাতে গিয়েছিলাম তখন দেখেছি, আমার তো খুবই মনে হয়েছে যে না, খুবই ভালো লেগেছে। বা যাই হোক, এই তো হাজিগণ হাঁটতে হাঁটতে এরপর চলে এসেছেন শয়তানকে পাথর মারার জন্য। আমি যখন ওমরাতে গিয়েছিলাম দূর থেকে চেষ্টা করছিলাম, আমাদের যে ড্রাইভার ছিলেন তাকে, মানে শয়তানের যে একটা দেয়াল বানিয়ে রেখেছে বা যেটাকে শয়তানকে হাজিরা পাথর মারে শয়তান ই করে, ওটা কোথায়, তো দেখার জন্য অনেকবার চেষ্টা করছিলাম গাড়ি থেকে দূর থেকে। তো তখন আর কি ভালোভাবে দেখতে পারিনি, এখন আসলে দেখতে পারলাম যে এখানে এসেই শয়তানকে পাথর মারা হয়। তো পাথরগুলো আসলে দেশের গভর্নমেন্টই ব্যবস্থা করে থাকেন। এরপর পাথরগুলো আবার সরকারের কোষাগারে চলে যায়, সেখান থেকে আবার এগুলো ওয়াশ করে আবার পরবর্তী বছরের জন্য এই পাথরগুলো আবার সংরক্ষণ করে এরপর পরবর্তী বছর ব্যবহার করে। তো যাই হোক, এই তো একটা শয়তান দেখা যাচ্ছে। আসলে এটাকে শয়তানই বলবো আমি। আমি আমার হাজব্যান্ডকে আসলে বলছিলাম যে ভালোভাবে যেন পাথর মেরে আসা হয়। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন শয়তান কোনো মানুষকে যেন আসলে বিভ্রান্ত কোনোভাবেই না করে, তো সেই দোয়াই আসলে করছিলাম। তো যাই হোক, এই তো হাজিরা পাথর মেরে সব কিছু শেষ করে এরপর কোরবানি দেওয়ার জন্য যাচ্ছিলেন। আর সবাই আসলে এত বড় বড় রাস্তা, এত চ্যাপ্টা রাস্তা, লক্ষ লক্ষ মানুষ হলেও মাঝে মাঝে মনে হয় যে মানুষ ছিটে ছিটে এইদিকে ওইদিকে করে দাঁড়িয়েছে এইভাবে। কিন্তু ঠিকই আসলে মানুষ আর একই ধরনের কাপড় পরা, এটাও দেখতে আসলে ভালো লাগে, এটাও একটা সৌন্দর্য মানুষ। তো এবার শুনেছি আমাদের বাংলাদেশ থেকে অনেক হাজি গিয়ে, অনেক মানুষ গিয়েছেন আসলে হজ করার জন্য। প্রতি বছরই বাংলাদেশ থেকে অনেক মানুষ হজ করতে যায়, আলহামদুলিল্লাহ। এটাও একটা আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়। আর ভালো লাগে শুনতে যে আমাদের বাংলাদেশ থেকে বা আমাদের মুসলমানরা ওখানে হজ করতে গিয়েছেন। তো যাই হোক, এই তো ঘোরাফেরা করে এরপর তারা আবার যাচ্ছিলেন। তো আমি কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু আসলে ধর্মের বিষয়, সেন্সিটিভ বিষয়, আমার অনেক কিছুই জানা নেই, অনেক কিছুই আসলে জানি না। তারপরও এই ধরনের ভিডিওতে ভয়েস দিতে গেলে কোনো ভুল ত্রুটি হলে আসলে সত্যিই খুব খারাপ লাগে, বা আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার ভুল ত্রুটি হয়, কোনো কিছু আপনাদের জানা থাকে ধর্মের ব্যাপারে, তো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।